আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে বাংলাদেশের একটি বিখ্যাত ও অন্যতম পার্ক ম্যাজিক প্যারাডাইসের সৌন্দর্য তুলে ধরব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বাংলাদেশের এই অন্যতম পার্কটি কুমিল্লা জেলার কোটবাড়িতে অবস্থিত। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পাশে কোলাহলমুক্ত প্রাকৃতিক পরিবেশে ম্যাজিক প্যারাডাইসের অবস্থান। ম্যাজিক প্যারাডাইসের মূল গেটটি ডিজনিল্যান্ডের আদলে তৈরি করা হয়েছে। এর সামনে তিনটি রোবোটিক ডাইনোসর দেখতে আসলে খুবই রিয়েলিস্টিক ও চমৎকার লাগে। এইখানে আসার পর পাশ থেকে টিকিট কাউন্টার থেকে আপনারা টিকিট সংগ্রহ করে নেবেন। এই পার্কটিতে প্রায় 20টিরও বেশি রাইড রয়েছে। ম্যাজিক প্যারাডাইসে বিভিন্ন ধরনের ride, water park, dinosaur park ও পিকনিক স্পট রয়েছে। magic paradise কুমিল্লার সবচেয়ে জনপ্রিয় একটি বিনোদন কেন্দ্র। এই রাইডটির নাম হচ্ছে বাম্পার কার এবং এই রাইডটি বাচ্চাদের অনেক জনপ্রিয় একটি রাইড। magic paradise খুবই বিশাল এলাকা নিয়ে বিস্তৃত এবং এর ভিতরে আপনারা ছোট ছোট ফুলের বাগানও দেখতে পারবেন, যা দেখতে খুবই সুন্দর লাগে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ঝোপের ভিতর দিয়ে যাচ্ছে ট্রেন এবং এটা হচ্ছে ম্যাজিক প্যারাডাইসের অন্যতম একটি রাইড। ম্যাজিক প্যারাডাইসের সবচাইতে অন্যতম আকর্ষণ হচ্ছে এই IT এবং এটি খুবই সুন্দর এবং এখানে যারা ওঠে এর উপর থেকে পুরো ভিউটা আসলে খুবই চমৎকার। সত্যি বলতে যারা একটি পার্কের মধ্যে সব ধরনের রাইড এবং বাগান সহ ওয়াটার পার্ক সহ সব কিছু যারা চাচ্ছেন তারা ম্যাজিক প্যারাডাইসে আসতে পারেন। আমি আপনাদেরকে সাজেস্ট করছি। এটা হচ্ছে ভিডিও গেম জোন এবং পাশে দেখতে পাচ্ছেন ট্রেন, রোলার কোস্টার। এটা হচ্ছে একটা রোবোটিক ম্যান। তো গেম জোনের ভিতরে কিন্তু অনেক ধরনের রোবোটিক গেম সহ অনেক কিছু আছে। আসলেই খুবই উন্নত মানের ফিচার এখানে ব্যবহার করা হয়েছে। সত্যি বলতে আমার কাছে খুবই ভালো লেগেছে এই ম্যাজিক প্যারাডাইসের এইসব ফ্যাসিলিটিসগুলো। এইখান দিয়ে যা হচ্ছে the lost world, তার মানে হচ্ছে ডাইনোসর পার্ক। ডাইনোসর পার্কে আপনারা যখন যাবেন কেউ আবার ভয় পেন না, কারণ আশেপাশে কিন্তু অনেকগুলো রোবোটিক ডাইনোসর ব্যবহার করা হয়েছে, যা দেখতেই 100% রিয়েলিস্টিক মনে হয়।
ম্যাজিক প্যারাডাইসের অন্যতম আকর্ষণ ওয়াটার পার্কে আনতে পারিনি সময় স্বল্পতার কারণে। magic paradise যদি আমি পুরোটা ঘুরে ঘুরে দেখাতে চাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আপনারা যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই আসবেন এবং ঘুরে যাবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এই পর্যন্তই ছিল। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের এই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।